এক মহিলার স্বামী 3 বছর যাবৎ নিরুদ্দেশ, এদিকে উক্ত মহিলা প্রায় প্রতিবন্ধী হয়ে যাচ্ছে। এক্ষেত্রে মহিলা নিজের উপর তাফউইজে তালাক গ্রহণ করে ইদ্দত পালন করা ছাড়া অন্যত্র বিবাহ বসতে পারবে কি? উল্লেখ্য যে এই 3 বছরে উক্ত স্বামীর কোনো ঠিকানা খুঁজে পাওয়া যায়নি।
الله أكبر.
প্রথম কথা হলো, স্বামী যদি তাকে তাফউইজে তালাক গ্রহণের অধিকার দিয়ে থাকে, অর্থাৎ তালাক গ্রহণের অধিকার যদি তাকে দিয়ে থাকে, তাহলে তিনি নিজের উপরে তালাক গ্রহণ করতে পারবেন যদি শর্তবিহীন হয়ে থাকে, অর্থাৎ কোনো শর্ত যদি না থেকে থাকে। উপরন্তু যদি এরকম শর্ত থাকে বনিবনা না হলে, খোরপোশ না দিলে, তাহলে সেক্ষেত্রেও তিনি তালাক গ্রহণ করতে পারবেন। কিন্তু তালাক গ্রহণ না করে ইদ্দত পালন করা ছাড়া অন্যত্র বিবাহ বসতে তিনি পারবেন না। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, কারো যদি স্বামী নিরুদ্দেশ হয়ে যায়, একদমই তার খবর বার্তা না পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে মুতাআখিরিন ওলামায়ে কেরাম বলেছেন যে 4 বছর অন্তত অপেক্ষা করতে হবে, 4 বছর। এবং এই 4 বছর পরে তাকে স্থানীয় যে আদালত রয়েছে সেখানে মামলা করতে হবে, তার স্বামী নিরুদ্দেশ হয়ে যাওয়ার মামলা, এবং আদালত থেকে ওই মহিলার স্বামী হারিয়ে গিয়েছে মর্মে একটি ফরমান জারি করা হবে, এবং ওই মহিলার স্বামীর সাথে তাদের যে বৈবাহিক সম্পর্ক ছিল এটাকে বিচ্ছিন্ন হিসেবে রায় দেবে। এই রায়ের পরেই তিনি অন্যত্র বিবাহ করতে পারবেন, এছাড়া অন্যত্র বিবাহ করতে পারবেন না। এটা হলো শরীয়তের নিয়ম।
الله أكبر.